পক্ষ থেকে আপনাকে অনেক স্বাগতম। সাথে আছে আমি আব্দুল খান। তো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এই ইন্টারন্যাশনাল মাস্টার কার্ডটা পাবেন। তো এই কার্ড দিয়ে কী হয়, আপনি সব কিছু করতে পারবেন। ডলার ডুয়েল কারেন্সি কার্ড বলতে এটা, এই কার্ড দিয়ে redotpay card, এটা ডুয়েল কারেন্সি। তো আপনি এটা দিয়ে আপনি Facebook bost, YouTube boost, আপনি যা আছে মনে করেন আপনি আলি এক্সপ্রেস পেমেন্ট ডলার দিয়ে আপনি সব কিছুই করতে পারবেন এই কার্ডটা দিয়ে। তো এই কার্ডের ডলার ডিপোজিট করতে হলে আপনাকে যেটা করতে হবে, এইখানে চাইলে আপনি এখান থেকেও ডিপোজিট করতে পারেন, যে ডিপোজিট লেখা আপনি উইথড্র করতে পারবেন এই ডলার থেকে বাইন্যান্সে। তো আপনাকে এই যে এখানে দেখবেন, যখন আপনি অ্যাকাউন্টটা খুলবেন তখন আপনাকে অবশ্যই রিওয়ার্ড দেওয়া বোনাস হবে, যেটা এক মাসের পর্যন্ত একটা বোনাস দিবে। তো আপনি কি করবেন, এখানে ডিপোজিট করতে হলে জেনারেলে যাবেন। তো জেনারেলে যাওয়ার পর আপনাকে এই বাইন্যান্সে যখন ক্লিক করবেন তখন ডলার বসিয়ে আপনি এক ডলার প্রতি এক সেন্ট করে ফি কাটবে। তো আপনি পনেরো ডলার ডিপোজিট করে আপনার মোট মাটে বিশ ডলার হবে, দশ ডলার দিয়ে আপনি এটা এই কার্ডটা কিনবেন। তো কার্ডটা কীভাবে কিনবেন, আপনি যখন এই অ্যাকাউন্টটা খুলবেন তখন আপনি এখানে শো করবে আপনি কার্ড নেওয়ার জন্য। তো আমি আপনাদের সিস্টেমটা দেখাচ্ছি যে কীভাবে আপনি কার্ডটা এখানে শো করবে। তখন আপনি এই যে নিউ, এখানে নিউ তো আমার কার্ড খোলা আছে দেখে, তো আপনি এখানে জাস্ট জাস্ট এরকম শো করবে। আপনি যখন এই কার্ডটা নেবেন তখন আপনাদের কাছে এরকম শো করবে অ্যাপ্লাই করার জন্য, এবং ফি দেখাবে যে কার্ডটা অ্যাপ্লাইয়ের জন্য আপনাকে দশ ডলার কেটে নেওয়া হবে। তো আপনি চাইলে দু পদের কার্ড নিতে পারেন, একটা হলো ফিজিক্যাল কার্ড যেটা এটিএম বুথের মধ্যে ব্যবহার করা যাবে, আর একটা হলো redotpay card. তো আমরা সবসময় সাজেস্ট করি ভার্চুয়াল কার্ডটা আমরা বাংলাদেশে ব্যবহার করি। তো আমরা অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার পরে আপনাদের এই বিলিংস অ্যাড্রেস এখানে লিখে দিতে হবে, আপনার নাম, ঠিকানা, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার অ্যাড্রেসটা লিখে দিতে হবে। জাস্ট আপনি এখানে পে করবেন, আপনার ডলারটা কেটে নেবে, এটা আপনাকে নতুন কার্ড দেওয়া হবে, যে কার্ডটা এরকম আপনাদের সব কিছু শো করবে। আপনি এখানে ক্লিক করবেন, যদি আমরা কার্ডে ক্লিক করি দেখতে পাচ্ছেন আপনার নাম দেখা যাবে, আপনি ভ্যালিড থ্রু মানে এক্সপায়ার ডেটটা দেখা যাবে, যেটা আমরা ডলার পেমেন্টের জন্য ব্যবহার করে থাকি, সিভিভি নাম্বারটা দেখা যাবে। তো এটা চাইলে আপনি অনেক কারেন্সিতে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন currency payment from currency setting, এখানে গেলে আপনি অনেক কারেন্সি সেট করতে পারবেন, বহুত কারেন্সি আছে। তো এই দেখতে পাচ্ছেন দুটো কারেন্সি আমরা সেট করা, Bangla টাকা এবং ইউএসডিটি। তো এইভাবে আপনি এখানে কার্ডটি, সরি বাইরে থেকে একটা ভয়েস আসছে, মুরগিতে ডাক দিয়েছে। তো দেখতে পাচ্ছেন রিউজ করার জন্য আপনাকে অবশ্যই এই রিউজ কার্ডে ক্লিক করে দেখায়। দেখেন রিউজ যখন আপনার কার্ডের মেয়াদ শেষ হবে দুই বছর, তিন আড়াই বছর, তিন বছর, তখন আপনি পাঁচ ডলার দিয়ে কার্ডটা রিনিউ করতে হবে। তো এই কার্ডটা ইন্টারন্যাশনাল কার্ড দেখতে পাচ্ছেন, আমি আমার ফেসবুকে অ্যাডস আর্নিংয়ের জন্য দুই ডলার করে কেটে নিয়েছি, আমি ডেলি বাজেট দুই ডলার দিয়েছি, অল্প কিছু কেটে নিয়েছে। আপনি চাইলে এই কার্ডটা দিয়ে সব কিছু করতে পারবেন। তো আমি আপনাদের এখন দেখাবো এই কার্ডটা যদি উইথড্র করতে যাই সেক্ষেত্রে আপনি কি ডলারে উইথড্র করবেন সেটা এখানে শো করে। ইউএসডিটি আমরা উইথড্র করতে পারবো, ইউএসডিটি কনভার্ট করে আপনি ইউএসডিটি নিতে পারবেন। তো এভাবেই আপনি আমরা সবসময় ইউএসডি ব্যবহার করি, এটা দিয়ে আমরা ডিপোজিট করবো। ইউএসডিটি ডিপোজিট করতে এটাই ডিপোজিট করব। তো আমি এখন আপনাদের লগ ইন দিয়ে কীভাবে খোলা যায় সেই জিনিসটা আমি আপনাদের আজ দেখাবো। তো চলুন শুরু করা যায়। প্রথমে আপনি এখানে প্লে স্টোরে আসবে এবং সার্চ বক্সে লিখবো, দেখতে পাচ্ছেন আমি পূর্বে সার্চ করেছিলাম redotpay, এখানে কি সরি ভুল ক্লিক করা হয়ে গেছে, তো এখানে ক্লিক করব না, আমরা সার্চে গিয়ে ক্লিক করবো যে redotpay, redotpay লিখে দেবো। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে রিটার্ন যে রিট্রেট এবার ডাউনলোড কত এক মিলিয়ন আরও হবে সামনে, দেখতে পাচ্ছেন এখানে ওপেন ইনস্টল করে নেবেন। আমি ওপেনে ক্লিক করলাম এবং ওপেনে ক্লিক করার পরে আপনার যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা রেজিস্ট্রেশন করতে হবে, রেফার লিঙ্ক বসাতে হবে। রেফার লিঙ্ক বসালে আপনি পাঁচ ডলার পাবেন এবং যে বসাবে তার একটু লাভ হবে। এই আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো ইমেল দেখাবে না, এটা আমার ইমেল আমি দেখাচ্ছি। এখানে রেজিস্ট্রেশন ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন ক্লিক করার পরে আপনি এখানে আপনার ইমেলটা দিবেন, আপনার পাসওয়ার্ড সেট করবেন, যে পাসওয়ার্ডটা কীভাবে হতে হবে আমি আপনাদের একটু করেই দেখাই। দেখতে পাচ্ছেন আমি K W six double two seven two at the rate দেখতে পাচ্ছেন জিমেল সিস্টেম এসে, এবং পাসওয়ার্ডটা আপনাকে এইভাবে বসাতে হবে, যেমন আপনি এইভাবে বসাবেন এম ডি, এরপর আপনি নাম্বার দিয়ে একটা সংখ্যা দিবেন, এরপর আপনার নাম ধরেন Rahim, R O H I M. যেমন আমি দেখাচ্ছি এভাবেই না, আপনি বিভিন্নভাবে বসাতে পারেন। তো এইভাবে পাসওয়ার্ডটা দিতে হবে। এরপর আপনাদের ইন বসাতে হবে, যেমন ফাইভ কে এভাবে লিখতে হবে ছোটো হাতে, ফাইভ ই জেড, ঠিক আছে। এইভাবে আপনি কোডটা বসিয়ে জাস্ট নেক্সট ক্লিক করবেন, তখনই আপনার জিমেইলে একটা কোড যাবে, সেই কোডটা বসিয়ে ভেরিফাই করবেন আর লগ ইন হয়ে যাবে। তো এইভাবে যখন লগ ইন হবে, তো আমি আপনাদের লগ ইন দিয়ে দেখাই। যখনই আপনি লগ ইন দিবেন তখনই আপনি এখানে আপনার পাঁচ ডলার রিওয়ার্ডটা এখানে শো করবে। তখন আপনি আপনার আপনি কিন্তু এখানে ডিপোজিট করতে হলে অবশ্যই আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট প্রয়োজন হবে। সেখানে আপনি কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন বিভিন্ন ভিডিও পাবেন, বা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে ডিপোজিট করতে হয় সেটা দেখাই দেবো। তো আপনি কিভাবে এরপর এখানে ক্লিক করবেন, জাস্ট এখানে ক্লিক করার পরে আপনার এই বাইন্যান্স পেতে ক্লিক করবেন, ডলার বসাবেন, দশ ডলার দিয়ে কিনতে হবে, সেই হিসাব করে আপনি বসাবেন যে পরিমাণ খরচ করবেন। তো আমি দেখতে পাচ্ছেন পনেরো ডলার ডিপোজিট করেছিলাম, দশ ডলার দিয়ে কিনেছি। এরপর আমি ফেসবুকে অ্যাডস রানিং করেছি। তো আপনি এইভাবে চাইলে এই কার্ডটা দিয়ে সব কিছু করতে পারবেন। তো আপনাকে এই এইখানে ভেরিফাইড অপশন দেখাবে, আপনি জাতীয় পরিচয়পত্র দিয়ে এই আইডিটা এটা আগে ভেরিফাই করা লাগবে। আপনি national I D card, passport, driving licence দিয়ে যেটা হয় সেটা দিয়ে ভেরিফাই করবেন। তো সিকিউরিটিতে গিয়ে আপনার ইমেল, ফোন নাম্বার এগুলো অ্যাড করে নেবেন। তো অবশ্যই আমার রেফার কোডটা ব্যবহার করবেন, সে সেহেতু আপনি পাঁচ ডলার পাবেন এবং অনেক এক মাসের মধ্যে পাঁচ ডলার আপনি খরচ করতে পারবেন। আগে আপনাদের বলি যে এই কার্ডটা খোলার সময় একটা রেফার কোড ব্যবহার করা হবে। যে যখন আপনি প্লে স্টোরে গিয়ে অ্যাপসটা নামাবেন, অ্যাকাউন্ট খুলবেন, তখন আপনি এই রেফার কোডটা বসিয়ে দেবেন, যেমন five K five E Z, ঠিক আছে। আমি আপনাদের এই রেফার কোডটা দিয়ে দেবো।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।